বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে সরকারি চাকরির পরীক্ষায় আসা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো গণ গণপূর্ত অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় এসেছিল। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে ত্রিভুজ। চারটি অপশন দেখুন, চারটি অপশনের মধ্যে ত্রিভুজ হচ্ছে শুদ্ধ। অন্যগুলা দুর্বা, দুরবস্থা, ভুবন, এগুলোর সঠিক বানান হলো দয় দীর্ঘ বয়ের পাকার হচ্ছে দুর্বা। দুরবস্থা হচ্ছে দয়রস্যু র ব দন্তস্থয় হয় একার, দুরবস্থা এবং ভুবন ভয়রস্যু ব দন্তন্য, এখানে ভয় দীর্ঘ ব দন্তন্য ভুবন আছে। যে শব্দটি নারী পুরুষ, দ্বিতীয় প্রশ্ন, যে শব্দটি নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য, যে শব্দ দ্বারা নারী পুরুষ উভয়কেই উভয় জাতিকেই বোঝায় তাকে বলা হয় উভয়লিঙ্গ। এখানে কবি, পাখি, শিশু, সন্তান ইত্যাদি। সুতরাং সন্তান অপশনে আছে। সন্তান শব্দ দ্বারা নারী পুরুষ উভয়কেই বোঝায়, সেজন্য উত্তর সন্তান, অপশন গ। রহিম ভালো ফুটবল খেলে, এই বাক্যে বিশেষণ শব্দ কোনটি? রহিম ভালো ফুটবল খেলে, এ বাক্যে ভালো হচ্ছে বিশেষণ। বিশেষণ পদ দ্বারা বিশেষ্য, যে পদ দ্বারা বিশেষ্য এবং সর্বনাম পদের দোষ গুণ, ক্রিয়াপদের দোষ গুণ, অবস্থা এগুলো বোঝানো হয়, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝানো হয়, তাকে বলা হয় বিশেষণ। এখানে রহিম ফুটবল ভালো খেলে, ভালো এটা গুণ বোঝানো হচ্ছে, এজন্য এজন্য এখানে হচ্ছে সর্বনাম, বিশেষণ হচ্ছে সর্ব সরি বিশেষণ, ভালো হচ্ছে বিশেষণ। নিচের কোন বাক্যটি সাধারণ ভবিষ্যৎকালের উদাহরণ? সাধারণ ভবিষ্যৎকালের উদাহরণ হচ্ছে, আগে সাধারণ ভবিষ্যৎকাল কি এটা একটু জানি। যে ক্রিয়া পরে বা অনাগতকালে সংগঠিত হবে, মানে পরের যে ক্রিয়াটা সংগঠিত হবে তার কালকে ভবিষ্যৎকাল বলা হয়, সাধারণ ভবিষ্যৎকাল বলা হয়। যেমন তুমি কবে আসবে, শীঘ্রই বৃষ্টি হবে, আমরা মাঠে খেলতে যাব, মানে এখনও যেটা হয়নি যেটা হবে সেটা বোঝানো হচ্ছে। এখানে জিজ্ঞাসা তুমি কবে আসবে, এটা হচ্ছে এখানে উত্তর অপশন ঘ। সুবর্ণ শব্দের অর্থ কি? সুবর্ণ শব্দের অর্থ হলো, সুবর্ণ শব্দের অর্থ এখানে আমরা এখানে নেই। সুবর্ণ শব্দের অর্থ বলতে বোঝায়, আমরা একটু ব্যাখ্যায় যাব। সুবর্ণ বিশেষণ শব্দটির অর্থ হচ্ছে স্বর্ণ বা সোনা, যেমন বোঝায় তেমনি সুন্দর রং বিশিষ্ট বোঝাতেও সুবর্ণ শব্দটি ব্যবহৃত হয়ে থাকে।
এছাড়া সুবর্ণ শব্দ দ্বারা স্বর্ণের পরিমাণ বিশেষ, উত্তম, সুন্দর, অক্ষর মিশ্র, শ্রেষ্ঠ জাতিতে উন্নত, উৎপন্ন বোঝায়। এখানে সুন্দর রং আছে, এখানে আমরা সুন্দর রং দিতে পারি। পুরাকাল শব্দের অর্থ কি? পুরাকাল শব্দের অর্থ হলো এখানে অপশন খ প্রাচীনকাল, চিরকাল, অতীতকাল, সম্পূর্ণকাল। অন্যান্য অপশনগুলা এগুলো হবে না, হবে হচ্ছে প্রাচীনকাল। ষড়ঋতু শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কি? ষড়ঋতু শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষড় প্লাস ঋতু। ষড়ঋতু, ষড়ঋতু বলতে ছয়টি কালকে বোঝায়। সংস্কৃত ষড় প্লাস ঋতু যুক্ত হয়ে ষড়ঋতু হয়েছে। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? সৌম্য এর বিপরীত শব্দ, সৌম্য এর বিপরীত শব্দ হচ্ছে উগ্র। সৌম্য শব্দের অর্থ হচ্ছে কঠিন, কম। সৌম্য শব্দের অর্থ হচ্ছে, বিপরীত শব্দ হচ্ছে উগ্র। বিষাদ সিন্ধু, বিষাদ সিন্ধু এখানে কোন ধরনের রচনা? বিষাদ সিন্ধু হচ্ছে উপন্যাস। বিষাদ সিন্ধু উপন্যাসটির রচয়িতা ছিলেন হচ্ছে মীর মোশাররফ হোসেন। তৎসম শব্দের অর্থ কি? তৎসম শব্দের অর্থ হচ্ছে তৎসম, তৎসম একটি পারিভাষিক শব্দ। তৎ শব্দের অর্থ তার এবং সম অর্থের সমান। তৎসম শব্দটির অর্থ হচ্ছে তার সমান। এখানে তংসম শব্দ হচ্ছে তার সমান। তৎসম বলতে সংস্কৃতের মানে সংস্কৃতকে বোঝানো হয়েছে বা সংস্কৃতের সমান। তৎসম শব্দের অর্থ হচ্ছে সংস্কৃতের সমান, সংস্কৃতের সমান। এটা হচ্ছে অপশন ক নাম্বার হচ্ছে উত্তর, দশের অপশন এ। পিতামাতা কোন সমাসের উদাহরণ? পিতামাতা হচ্ছে এখানে দেখুন দ্বন্দ্ব শব্দের অর্থ হচ্ছে জোড়া। যে সমাসে সমসমান প্রত্যেক পদের অর্থ প্রধানরূপে প্রতীয়মান হয় তাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। মানে দুইটা পদের অর্থই সমানরূপে প্রতীয়মান হবে। পিতা, এখানে পিতা ও মাতা এই দুইটা অর্থই সমানভাবে প্রতীয়মান হচ্ছে জন্য এটি একটি দ্বন্দ্ব সমাস। বেনুবন শব্দটি শব্দটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? বেনুবন শব্দটি এখানে হচ্ছে বাঁশ, বাঁশের বাঁশবাগানের সাথে সম্পর্কিত। বেনু শব্দের অর্থ হচ্ছে বাঁশ বা বাঁশি। বেনুবন বলতে বাঁশঝাড়, বাঁশবন বা বাঁশবাগানকে বোঝানো হয় এখানে। অশ্রুমালা কাব্যের রচয়িতা কে? অশ্রুমালা কাব্যের রচয়িতা হচ্ছেন কায়কোবাদ।
অশ্রুমালা কাব্যটি আঠারোশো পঁচানব্বই সালে প্রকাশিত হয়েছিল। এটি হচ্ছে, পরের প্রশ্ন ফিরে যাচ্ছি, আপনাদের একটু সময় দেওয়া হচ্ছে যাতে আপনারা অপশনগুলো দেখতে পারেন। নিচের কোনটি ভাষার ভুল প্রয়োগ? ভাষার ভুল প্রয়োগ হচ্ছে, এখানে দেখুন একটু, একত্রিত শব্দটি ভাষার ভুল প্রয়োগ, সঠিক হবে হচ্ছে একত্র। একত্র শব্দের অর্থ হচ্ছে সমাবেত, মিলিত বা সম্মিলিত। চোদ্দোর ক নাম্বার হচ্ছে একত্র, একত্রিত, একত্রিত হচ্ছে ভুল প্রয়োগ। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।